এই সরকারি হাসপাতালে, আজকে সেই সরকারি হাসপাতালকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজকে আমরা দেখেছি এই হাসপাতালের যিনি চেয়ারম্যান, যিনি 10 বছর ধরে এই ওন্দা বিধানসভার বিধায়ক ছিলেন, যাকে 2021 সালে ওন্দার মানুষ, ওন্দার সংগ্রামী মানুষ, ওন্দার হচ্ছে লড়াকু মানুষ, এই দুর্নীতিপরায়ণ চেয়ারম্যানকে এমএলএর পদ থেকে তাকে গলা ধাক্কা দিয়েছে, তাকে গোয়ারান্ট আনিয়েছে। আর সেই জায়গায় আছে পশ্চিম বাংলার এই ওন্দা বিধানসভার মানুষ অমরনাথ চাকাকে জয়ী করে দিয়েছেন। এখনো পর্যন্ত এই পরাজিত তৃণমূলের এমএলএ, তিনি 10 বছর ধরে যে ওন্দাটাকে লুট করেছেন, তিনি পঞ্চায়েতগুলোকে লুট করেছেন, তিনি পঞ্চায়েত সমিতিকে লুট করিয়েছেন, তিনি গরিব মানুষের সমস্ত সম্পত্তিকে লুট করিয়েছেন। এই চেয়ারম্যান যিনি অমরনাথ চাকার কাছে গোয়ারান্ট হেরেছেন 2021 সালে, 2024 সালের নির্বাচনও, এই লোকসভা নির্বাচনে ওন্দা বিধানসভার মানুষ যখন এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে, তখন ওরা শেষ চেষ্টা করে যাচ্ছে যে যে কটা দিন এখনো পর্যন্ত আছে দিদিমণি মুখ্যমন্ত্রীর চেয়ারে, সেই কটা দিন হাসপাতালে, পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিভাবে লুট করা যায়, কিভাবে গরিবের সম্পত্তি লুট করা যায়। আমরা বলেছি, এর বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। দুর্নীতিকে আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আজকে শুধু এটা প্রতীকী ডেপুটেশন কিংবা বিক্ষোভ কর্মসূচি নয়, আগামী দিনে লাগাতার দরকার হলে এই হাসপাতালের গেটের সামনে আমরা কর্মসূচি করব, অবস্থান করব। আমি এই এলাকার, এই হাসপাতালের, এই প্রতিষ্ঠানে যিনি সুপার আছেন, সেই সুপারকে আমরা সতর্ক করে দিতে চাই যে এই হাসপাতাল হচ্ছে গরিব মানুষের ট্যাক্সের টাকা দিয়ে যে হাসপাতাল চলে, গরিব মানুষের চিকিৎসার জন্য এখানে চলে। আপনারা যে দুর্নীতির এখানে ঘুঘুর বাসা তৈরি করছেন, আপনারা সতর্ক হন। আমরা ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কর্মীরা এসে এখানে নিশ্চিতভাবে যদি এই ধরনের ঘুঘুর বাসা চলতে থাকে, সেই ঘুঘুর বাসাটাকে আমরা ভেঙে দিতে চাই। যে কর্মী নিয়োগের অবৈধ পন্থা অবলম্বন করেছে, সেই দুর্নীতির পন্থাকে আমরা ভেঙে দিতে চাই। শুধুমাত্র একটা আজকের অবস্থান কর্মসূচি নয়, আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের কর্মসূচির মধ্য দিয়ে আমরা যেতে চাই। বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের অসংখ্য এখনো বক্তা আছেন, যারা আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন। আজকের যে লড়াকু সংগ্রামী বন্ধুগণ, ভাইরা বোনেরা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনারা অবস্থান কর্মসূচির মধ্যেই থাকবেন। আপনাদের সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে আমার আলোচনা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।